অস্ট্রেলিয়াকে ওডিআইয়ের মধ্যে প্রতিহত করার জন্য নতুন প্ল্যান করছে গৌতম গম্ভীর। 18ই অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়াকার প্রথম ওয়ানডে। প্রথম ওয়ানডের মধ্যে গৌতম গম্ভীরের অবশ্যই চাই ম্যাচ জয়লাভ করা। আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব কখন কোথায় ম্যাচটি অনুষ্ঠিত হবে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়াকার। প্রথম ওডিআইটি অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ার মধ্যে, সেটি হবে 18ই অক্টোবর এবং দ্বিতীয় ওডিআইটি অনুষ্ঠিত হবে 23শে অক্টোবর, এটি হবে অস্ট্রেলিয়ার মধ্যে এবং লাস্ট ওডিআই অনুষ্ঠিত হবে 25শে অক্টোবর। বলতে গেলে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়াকার মধ্যে তিনটি ওডিআই ম্যাচ অনুষ্ঠিত হবে। আর তিনটি ম্যাচের মধ্যে অনুষ্ঠিত হবে যেই ম্যাচগুলোর মধ্যে গৌতম গম্ভীর চাইবে নিজেদের সেরাটা দিয়ে অস্ট্রেলিয়ার এগেনস্টে জয়লাভ করতে। ইতিপূর্বে অস্ট্রেলিয়া অত্যন্ত শক্তিশালী টিম, সেটা অবশ্যই ইন্ডিয়া মাথায় রাখবে। ইন্ডিয়ার হতে পারে বা বিরাট কোহলির হতে পারে বা রোহিত শর্মার হতে পারে, এটি হচ্ছে শেষ ওডিআই সিরিজ, যার পরিপ্রেক্ষিতে গৌতম গম্ভীর চাইবে, বিরাট কোহলি চাইবে, রোহিত শর্মা চাইবে যেন এই ম্যাচটা জয়লাভ করতে পারে। ইন্ডিয়ার সবচাইতে বড় দুঃখের কারণ হতে পারে ট্রাভিস হেড, প্যাট কামিন্স এবং মিচেল স্টার্ক। বলতে গেলে এই তিনটা ব্যাটার বলার অসাধারণ করছে অস্ট্রেলিয়ার হয়ে।